দুই পক্ষ একমত হওয়ায় ইজতেমা সুন্দর হবে আশা করি: আইজিপি। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম আশা প্রকাশ করেছেন, দুই পক্ষ সাদপন্থী ও জুবায়েরপন্থী একমত হওয়ায় এবারের ইজতেমা সুন্দরভাবেই সম্পন্ন হবে। তিনি বলেন, এখন এন্টারিম অন্তর্বর্তী সরকার গভর্নমেন্ট চলছে, লুট হওয়া অনেক অস্ত্র এখনও উদ্ধার হয়নি, সবকিছু মাথায় রেখেই কাজ করছি। বুধবার সকাল সাড়ে দশটায় গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা মাঠের Gazipur metropolitan police G M P control রুমের সামনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আইজিপি। সম্প্রতি ইজতেমা মাঠে সংঘটিত একাধিক খুনের ঘটনা উল্লেখ করে আইজিপি বলেন, আমরা আদম সন্তান, দুই পক্ষই আমল করেন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে দুই পক্ষ একমত হয়েছেন। আশা করি ইজতেমা সুন্দর হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।